নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন আজকে আমাদের চিলেকোঠা লাগানো হচ্ছে উপরে, আর এইদিকে আমি বালি মশলা রেডি করছি, এলবেস্টার লাগানো হবে আজ। আমাদের এলবেস্টার লাগানো কিন্তু হয়ে গেছে, যে চিলেকোঠা ঘরটা সেটা কিন্তু হয়ে গেছে। আর বেশ অনেকটা সময় লাগলো, এখন প্রায় দুপুর 2টো বেজে গেছে। ওই যে উপরে দেখা যাচ্ছে চিলেকোঠা ঘর কিন্তু বন্ধুরা হয়ে গেছে। এই যে সব এলবেস্টার খাটানো হয়ে গেছে। ধরে কাজ করলাম। তেঁতুল গাছ, তেঁতুল হয়েছে খুব। এই সাইডটা কিন্তু প্লাস্টার হয়ে গেছে, সিঁড়িঘরের সিঁড়ির তলায় প্লাস্টার হয়ে গেছে এদিকে। আর এই সাইডটা বাকি আছে, পুরো চিলেকোঠা ঘরটা এখনও প্লাস্টার হতে বাকি আছে। তো চলো বন্ধুরা, কটা রুম হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে একটা রয়েছে, এটা হলো রান্নাঘর। এটা রান্নাঘর হবে। এটা একটা রুম। এপাশে একটা আছে বেশ বড় রুম। একদম সাইডে, এর সাইডেই কিন্তু আরও একটা রুম। সব মিস্ত্রিদের জিনিসপত্র আছে এর ভিতরে। প্লাস্টারের এখানটা ডিজাইন হবে ফ্যানের এখানে। এই জায়গাটা একটু রাফ করে দিয়েছে, ফ্যানের ডিজাইন হবে প্রায় প্রতিটা ঘরে, প্রতিটা রুমে।
এখানে তো অন্ধকার, এটা হলো বাথরুম ঘর। এখন প্রচুর কাজ বাকি, সবে প্লাস্টার হচ্ছে। সামনের সাইডটাও এখনও কিন্তু হয়নি, উপরে স্ল্যাব বাকি আছে আর সামনের ডিজাইন এখন বাকি আছে। আমাদের রুম দেখুন পুরো পাশাপাশি কিন্তু তিনটে, এটা হলো বাবা মায়ের, ওটা ভাইয়ের, এই পাশেরটা আমার। আর এটা হলো ডাইনিং, বেশ বড়। তো বাইরে থেকে দেখাই একটু ঘরটা, এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখন স্নান করতে যাব, কাজ বাজ তো করে আসলাম, প্রায় 2:30 বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করতে হবে, তারপর দোকানের দিকেও যেতে হবে। এসে গেছি দোকানে, এখনই ঢুকলাম দোকানে। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।